ও ছিল রক্ষিতা তার আর কি। তার অপকর্মের কোনো শেষই নাই এবং সে শেখ সেলিমের ভয় দেখায়া।
চিত্রনায়িকা নিপুণ আক্তার পেশায় একজন ঢালিউড অভিনেত্রী, কিন্তু এই পরিচয়ের চাইতেও তার একটি বড় পরিচয় হলো তিনি শেখ সেলিমের গার্লফ্রেন্ড। তাদের মধ্যে একটা অবৈধ সম্পর্ক ছিল। অনেকেই তো নিপুণ আক্তারকে শেখ সেলিমের রক্ষিতাও বলতেন। যেহেতু নিপুণের মাথার উপরে ছিল শেখ পরিবারের একটি ছায়া, যার কারণেই অপ্রতিরোধ্য হয়ে ওঠেন নিপুণ আক্তার। তার বিরোধিতা করার মতো সাহস যেন কেউ করে না। আর এটার উৎসই বা কি, সেটা তো সবারই জানা ছিল, কিন্তু কেউ যেন নিপুণের ভয়ে মুখটাই খুলতে চায় না। এর আগে অনেক অভিনেতা অভিনেত্রী নিপুণের পেছনের এই কালো শক্তির বিষয়ে কথা বলেছেন, কিন্তু সরাসরি তারা কিছুই বলেননি।
হ্যাঁ, প্রধানমন্ত্রী চেয়ারও সে নিতে পারে।
কোনো পিছনে কোনো শক্তি আছে, অদৃশ্য শক্তি, এর আরো অন্য কারণ নাই, এই নিপুণের এই শক্তির কারণে এগুলো।
জায়েদ খান থেকে শুরু করে ডিপজলও এর আভাস দিয়েছেন যে নিপুণের পেছনে কালো টাকার কোনো শক্তি রয়েছে, যার জন্যই নিপুণের এতটা বাড় বেড়েছে, কিন্তু খোলাখুলিভাবে তারা কিছুই বলতে পারেন না।
মেন ব্যবসাটা কি ওটা একটু আপনার হাতায় দেখেন না, কি উনি পার্লার দিয়েছে।
তো নিজেই বললো যে আমার মাথার উপরে কার হাত আছে সেটা খুঁজা বাই করার জন্য।
এছাড়াও নিপুণের পারিবারিক অনুষ্ঠানেও বেশ কয়েকবার তার বাড়িতে দেখা গেছে শেখ সেলিমকে। নিপুণের ভেরিফাইড ফেসবুক পেজেই যদি আপনি ঘুরতে যান তাহলে শেখ সেলিমের সঙ্গে তার বেশ কয়েকটি ছবি দেখতে পারবেন। এমনকি নিপুণ আক্তারের মেয়ের সঙ্গেও তার অনেক ছবি রয়েছে। নিপুণের তো কোনো সিনেমায় মুক্তি পায় না, তাহলে তার সম্পদেরই রহস্য কি? মাত্র অল্প কিছুদিনের মধ্যেই যেন সিনেমায় কাজ না করা সত্ত্বেও টাকার পাহাড় গড়ে তুলেছিলেন এই অভিনেত্রী। এছাড়াও 2016 সালে নিপুণ আক্তার তার ব্যবসায়িক প্রতিষ্ঠান টিউলিপ নেলস অ্যান্ড স্পা নামের একটি বিউটি পার্লার খোলেন। সেটিও উদ্বোধনের জন্য নিপুণ রাজনৈতিক ব্যক্তিত্ব শেখ সেলিমকেই ডেকেছিলেন। অনেকেই তো এটাও বলে থাকে এই পার্লারটি নাকি শেখ সেলিম নিপুণ আক্তারকে ভালোবেসে উপহার দিয়েছেন। নিপুণের এই অবৈধ সম্পর্কের গল্পগুজব কিন্তু তার কো স্টাররাও বেশ রসকস নিয়েই করছিলেন। এছাড়াও মাত্র কিছুদিন আগেই তাকে দুবাই যেতে দেখা গিয়েছিল। সেখানে গিয়ে বিলাসবহুল জীবনযাপন, বিলাসবহুল গাড়ি, কোথা থেকে আসে এই সব নিপুণের কাছে? এমনকি নিজের মেয়েকে বিদেশ পড়ানো, সবকিছুর জন্যই নাকি টাকা দিতেন এই রাজনৈতিক শক্তি শেখ সেলিম। এছাড়াও এটাও জানা গেছে শেখ সেলিমের জন্যই নাকি সরকারি বেশ কিছু প্রতিষ্ঠানে বড় হাত ছিল নিপুণের। রাজউক থেকে কয়েকশো কোটি টাকা হাতিয়ে নিয়েছেন নাকি এই অভিনেত্রী। এইসব বিষয় নিয়ে কিন্তু নিপুণের প্রাক্তন স্বামী অপুও মুখ খুলেছেন। তিনি বলেছেন নিপুণ নাকি শেখ সেলিমের রক্ষিতা, যার কারণে নিপুণ তাকে ছেড়ে চলে গিয়েছিল, আর তিনিও পরে নিপুণকে তালাক দিয়ে দিয়েছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর নিপুণ আক্তারের এই অবৈধ কাজকর্ম নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।